আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আপনারা এখানে দেখতে পারবেন, এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে পরে জানতে পারবেন এখানে যে বারান্দা আছে এবং বারান্দার যে কেবিন এবং ভিতরে দুটি রুম আছে, এই রুমগুলো আসলে আমরা কিভাবে সিলিং করতেছি এবং সিলিং যে করব, সিলিং করার পরে দেখতে কীরকম লাগবে এবং মূল্য কত টাকা পড়বে এবং এটির যে দ্বিতীয় পার্ট আসবে সেটি সহ অনেক অজানা তথ্য জানার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওটি দেখলে পরে কিন্তু আপনি আপনার বাসার ডিজাইনটা তৈরি করতে পারবেন, আপনি আপনার বাসায় সিলিং লাগাতে পারবেন সেরা মডেলের সিলিং দিয়ে, এবং কিভাবে সিলিং করতে হবে আমাকে দিয়ে যে কাজ করতে পারবেন এটা সম্ভাবনা খুবই সীমিত, কারণ আমরা সবার কাজ করতে পারি না এবং সমগ্র বাংলাদেশে আমরা কাজ করে থাকি না। তাই আমাদের কাজগুলো দেখে কিন্তু আপনারা আপনাদের যে মিস্ত্রি বা যাদেরকে দিয়ে কাজ করাবেন তাদের কাছ থেকে যে আপনার কাজের ফিনিশিংটা কীভাবে কাজ করতে হয় এগুলো কিন্তু জানতে পারবেন। এর জন্য আমাদের ভিডিওটি অবশ্যই দেখবেন, সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমরা যখনই কোনো তথ্যবহুল ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি তখনই কিন্তু আপনারা দেখতে পারেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখিয়েছেন তাদের প্রতি রইল অবিরাম ভালোবাসা। তো প্রিয় দর্শকবৃন্দ, এখন দেখতে পাচ্ছেন আমরা একটি কেবিনে, কিন্তু আপনারা কিন্তু ফলো করলেন, আমরা কেবিনে তিন পাশে দুই পাশে যে কাঠ থাকে সেই কাঠের ভিতর দিয়ে আমাদের অ্যাঙ্গেলটি লাগিয়ে দিচ্ছি। এখন আমরা একটি রুমের ভিতরে আসছি, এখানে কিন্তু দুটি রুম আছে দর্শকবৃন্দ। তো এই দুই রুমে আমরা দেখুন কাজ করতেছি। আমরা কিন্তু আপনার বাসায় যদি চারটা রুম থাকে, তিনটা রুম থাকে, আমরা সবগুলোর কাজ কিন্তু একসাথে ধরি, কারণ একসাথে রুমের চতুর্দিকে যে ওয়াল অ্যাঙ্গেল লাগাতে হয় সেটা আমরা প্রথম দিন একসাথে লাগিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু কাজ করতেছি, এখানে আমরা কাজ করতেছি। আমরা দেখুন ওয়াল অ্যাঙ্গেল লাগিয়ে মেনটি লাগিয়ে রেখেছি এবং এখানে আমরা কাজ করতেছি। তো এরকম দুটি রুম আছে, একটি রুমে আমরা প্রায় কাজ করে রেখেছি, ওইখানে ফিনিশিং বাকি আছে, কিছু কাজ বাকি আছে। তো আপনারা দেখুন উপর আসলে টিন দেখা যায়, এই যে আরেকটি রুম যেটির আসলে আমরা কিছুটা কাজ বাকি রেখেছি, তাছাড়া হয়ে গেছে, যেমন টানা মেলানো বাকি আছে এবং সাইডে যে কাটিং বোর্ড বসবে সেগুলো কিন্তু বাকি আছে। আর এই যে সিলিংয়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে খুবই চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আসলে আপনার ঘরকে একদম সুন্দর করে সাজিয়ে তুলবে। দেখতে পাচ্ছেন ফর্ম ডিজাইন, এবং এখানে মনে হয় যে মণিমুক্তা পুঁতি টাইপের যে বিষয়টা থাকে এটা কিন্তু এখানে আছে, যার কারণে এই বোর্ডটার নাম দিয়েছি আমি রাজকীয় সিলিং বোর্ড। এই বোর্ডটা কিন্তু সত্যিকার অর্থেই রাজকীয় মডেলের একটা ভাব আসে। দেখুন আপনারা কতটা চমৎকার এবং সুন্দর লাগে। এরকম চমৎকার ডিজাইনের বোর্ড সহ এই মডেল সহ অনেক চমৎকার বোর্ডের কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আপনাদের প্রিয় আস্থা ডিজাইনে। আমাদের ঠিকানা হচ্ছে চারিগ্রাম বাজার, পেট্রোল পাম্পের পূর্ব পার্শ্বে, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। যারা মানিকগঞ্জ জেলার সদর থানা, হরিরামপুর থানা এবং সিঙ্গার থানা, বিশেষ করে যারা সিঙ্গার থানায় আছেন তারা কিন্তু আমাদের সাথে সিলিংয়ের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আমাদের দোকানের পাশেই কিন্তু ঢাকা জেলার নবাবগঞ্জ থানার অংশ। তো যারা বান্দুরা নবাবগঞ্জ থানায় আছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আমাদের কাজটি দেখুন। আর হ্যাঁ, আমরা কিন্তু এই কাজটি সম্পূর্ণ শেষ করার পর কীরকম হয়েছে এই ঘরটি সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখুন উপরে টিন দেখা যায়, উপরের যে অংশগুলো সেগুলো আমি চতুর্দিকে আপনাদেরকে এই জন্য দেখাই যে আসলে আপনারা ঘর সম্পর্কে আইডিয়া নিতে পারেন এবং কাজ করতে পারেন। দেখুন উপরে যে টিনগুলো দেখা যায় এগুলো দেখতে এখন কীরকম লাগে, আর যখন আমরা এই ঘরটি সম্পূর্ণ কাজ করে দেবো তখন আপনারা দেখবেন যে আসলে কতটা সুন্দর লাগে। তো দর্শক বন্ধু, এই ঘরটি বা এই বাড়িটি যখন আমরা সম্পূর্ণ সিলিং করে দেবো তখনও কিন্তু একটি সম্পূর্ণ ভিডিও পাবেন যেখানে সবগুলো কাজ কমপ্লিট পাবেন এবং কাজের ফিনিশিং সহ পাবেন। এখন কিন্তু আমরা কাজ করতেছি, কোনো ফিনিশিং আমাদের এই ভিডিওতে, আজকের ভিডিওতে কোনো ফিনিশিং নেই। এটার যখন দ্বিতীয় পার্ট আসবে সেখানে কিন্তু আপনারা মূল্য সহ সকল তথ্য জানতে পারেন। তবে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য আমি একটা মূল্য বলছি, সেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে আমাদের যে বোর্ড দেখছেন এই বোর্ডটি দিয়ে, অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে এই বোর্ডটি দিয়ে আমরা কিন্তু মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে সিলিং করে থাকি। মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে সিলিং পেয়ে যাবেন। আর হ্যাঁ, আমাদের সিলিংয়ের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আমরা সিলিংয়ের রিপিটগুলো কিন্তু উপর দিয়ে মেরে থাকি। তো দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, তো 80 টাকা স্কোয়ার ফিট আমরা সিলিং করে থাকি। তো এই ঘরটি আসলে দুটি রুম এবং একটি বারান্দা এবং বারান্দার কেবিন সহ কত টাকা দাম পড়লো সেটি জানার জন্য অবশ্যই আমাদের দ্বিতীয় পার্টটি দেখবেন। খুব শীঘ্রই আপনারা কিন্তু দ্বিতীয় পার্ট পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি শোকেস আছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে একদম ওয়াল শোকেস তৈরি করতে পারেন, একদম ফ্লোর থেকে সিলিং পর্যন্ত আমরা মেলামাইন বোর্ড দিয়ে ওয়াল শোকেস তৈরি করে থাকি। ধন্যবাদ।